আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে ভীষণ মজার পিৎজা বানিয়ে দেখাবো, যেটা একদম হুট করে যদি বাসায় মেহমান চলে আসে তো আর কোনো চিন্তা নেই, আপনারা কিন্তু মেহমান বসিয়ে রেখে এই পিৎজাটা বানিয়ে ফেলতে পারবেন চুলার মধ্যে। তো চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই জন্য আমি এখানে 4 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আমি যেহেতু বড় বড় দুইটা পিৎজা বানাবো এই জন্য 4 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমি আমার ময়দা পরিমাণে দুধটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব ইস্ট। আমি এখানে 3 চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিনি, এটা আমি 3 চামচ দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এরপর আমি দিয়ে দিব সামান্য পরিমাণ রেগুলার সয়াবিন তেল। এরপর আমি একটা ডিম দিয়ে দিব। এরপর আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এরপর আমি ডোটাকে মাখিয়ে নিব। খুবই সহজ, কোনো ধরনের কোনো ঝামেলা নেই। আপনি আন্দাজ করে একটু পানি দিয়ে দিবেন, নর্মাল do থেকে একটু নরম হবে এই ডোটা, এই আর কি। তারপরে খুব ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে তারপর একটু তেল দিয়ে রেস্টে রেখে দিব। এরপর আমি চিকেনটাকে রেডি করে নিব। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর চিকেনটাকে আমি রেডি করে নিব। এখানে আমি 2 পিস বুকের মাংস নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ডারে কিমা করে নিব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। এরপর দিয়ে দিব 1 চামচ চিলি সস। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়া। এরপর আমি দিয়ে দিব এখানে সয়া সস 2 চামচ পরিমাণ। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ যেহেতু সয়া সসে লবণ দেওয়া আছে আর আমার চিলি সসের মধ্যেও সব ধরনের মশলা দেওয়া আছে। তারপর আমি খুব ভালো করে একদম মিক্সড করে নিব চিকেনটাকে মশলার সঙ্গে মিক্সড করে। এরপর আমি রান্নায় চলে যাব। এরপর আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল, খুবই অল্প পরিমাণ দিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ পরিমাণ। আপনাদের কাছে বাটার থাকলে অবশ্যই দিয়ে দিবেন, এতে করে কিন্তু খেতে বেশি মজা লাগে। এরপর আমি এই ঘি তেলের মধ্যে চিকেনটাকে খুব ভালো করে ভেজে নেব। একদম ঝোড়া ঝোড়া করে ভাজতে হবে।
এই পিৎজা বানানোটা কিন্তু খুবই সহজ। আপনারা চাইলে যখন মন চায় তখনই কিন্তু এই পিৎজাটা বানিয়ে খেতে পারেন, বা আপনাদের বাচ্চারা যখন বায়না করবে তখনই কিন্তু ঝটপট এই পিৎজাটা বানিয়ে ফেলতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা সহজ বানানো। আর যদি হয় চুলায় তাহলে তার কোনো কথাই নেই। তো আমার চিকেনটা ভাজা হয়ে গিয়েছে। তো আমি এখন এই যে দেখতে পাচ্ছেন আমার ডোটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তো আমি আবারও একটু ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন কত স্মুথ সুন্দর একটা ডো হয়েছে। তো এই ডোটার জন্য কিন্তু খেতে অনেক মজা লাগে পিৎজাটা। ডোটাকে কিন্তু খুব ভালো করে অ্যাক্টিভ করতে হবে। ডো যদি অ্যাক্টিভ না হয় তাহলে কিন্তু পিৎজা খেতে ভালো লাগবে না। তো আপনারা কিন্তু অবশ্যই এটা কিন্তু গরম জায়গায় রাখবেন ডোটাকে মাখিয়ে, তাহলে এরকম সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি সমানভাবে দুইটা বল করে নিয়েছি। এখন আমি বানিয়ে নিব। আমি একটা রুটি বেলে নিব। আমি আপনাদেরকে একটা রুটি বেলে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি দুইটা পিৎজা বানিয়ে নিব। আমি এখন একটা বানিয়ে দেখাচ্ছি, কারণ দুইটা বানাতে গেলে একদম ভিডিও লেন্থটা একটু অনেক বড় হয়ে যায়। জন্য আপনারা চাইলে বেলে নিতে পারেন, বা এরকম হাত দিয়েও কিন্তু এরকম সুন্দরভাবে একটু মেলে নিলেও কিন্তু হয়ে যাবে। এরপর আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দেব। আর আপনারা যদি নিচে একদম সফট খেতে চান, মানে আমার হাজব্যান্ড একটু শক্ত পছন্দ করে, এই জন্য আমি এভাবে ডাইরেক্ট তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি একদম নরম সফট খেতে চান, মানে বন রুটির মতো, তাহলে কিন্তু নিচে একটা পেপার দিয়ে দিবেন, তাহলে ভালো হবে। তো আমি যে রুটিটাকে একটু উল্টে দিব। এখন আমি সব উপকরণগুলো দিয়ে দিব আস্তে আস্তে। যেখানে আমার হাতে বানানো সস দিয়ে দিচ্ছি, এটা আমার নাগা সস। আপনারা চাইলে টমেটো সস দিয়ে দিতে পারেন। একটু বেশি করে দিয়ে দিচ্ছি, কারণ পিৎজার মধ্যে কিন্তু বেশি করে সস দিলেই ভালো লাগে। এরপর আমি যে চিকেনটা রেডি করে রেখেছিলাম ওই চিকেনটা দিয়ে দিব। একটু বেশি করে দিয়ে দিচ্ছি, এতে করে বেশি মজা লাগবে খেতে। যেহেতু আমি কোনো সবজি ব্যবহার করব না, এই জন্য চিকেনটাই বেশি করে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি মজারেলা চিজ, এটা আমার হাতে বানানো। চিজটা বেশি করে দিলে একটু মজা লাগে খেতে। তো এখন আমার কোনো কাজ নেই, আমার চুলাটা কিন্তু লো হিটে আছে। এখন আমি উপর দিয়ে একটু অরাগানো ছিটিয়ে দিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের মতো, তাহলে কিন্তু আমার পিৎজাটা রেডি হয়ে যাবে। এই যে পিৎজাটা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব।
দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। এত বড় পিৎজা যে ক্যামেরাতেও আসছে না। তো যাই হোক, আমি এই যে একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুলেছে আর একদম পারফেক্ট হয়েছে। আমি এই পিৎজাটার মধ্যে একদম আমার হাতে বানানো মেয়োনিজ দিয়ে দিব। এটা অপশনাল, না দিলেও কিন্তু হবে, কিন্তু আমার বাচ্চারা যেহেতু আমার হাতে মেয়োনিজ অনেক পছন্দ করে এজন্য আমি দিয়ে দিচ্ছি। তা নাহলে কিন্তু মেয়োনিজ দেওয়ার কোনো দরকার নেই, এমনিতেই কিন্তু অনেক মজা খেতে। তো ওদের টেস্ট বাড়ানোর জন্য আমি এটার উপর একটা মেয়োনিজ দিয়ে দিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি চুলায় আরেকটা পিৎজা বসিয়ে দিয়েছি, ওইটাও কিন্তু হয়ে গিয়েছে। তো আমি এটার মধ্যে মেয়োনিজ দিয়ে তারপর আমি ওই পিৎজাটা নামিয়ে নিব। পিৎজাটা যে খেতে কি মজা ছিল, আপনারা একদিন ট্রাই না করলে বুঝতে পারবেন না, এতটাই মজা এই পিৎজা। আর বানানোটা খুবই সহজ, ট্রাস্ট মি, একদম খুবই সহজ বানানো। আমার কাছে এর থেকে সহজ পিৎজার রেসিপি আর কোনোটা মনে হয় না। একদম প্যানে ঝটপট বানিয়ে ফেলা যায়, কোনো ওভেনের দরকার নেই। তো এই যে আমি পিৎজাটাকে কেটে নিচ্ছি। তো আমি যে চার ভাগ করে ফেললাম, অ্যাকচুয়ালি এটাকে মাঝখান দিয়ে আরও কাটতে হবে। তো আমি বড় বড় করেই রেখে দিলাম, কারণ আমার চুলায় একটা পিৎজা বসানো আছে, এটা আবার পুড়ে যাবে এজন্য। তো আমি এটাকেও নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর চিজগুলো একদম মেল্ট হয়েছে। তো এটাতে আর মেয়োনিজ দিব না, এটা এমনিতেই খাবো। তো খুবই মজা ছিল এই পিৎজা খেতে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা একদিন ট্রাই করলেই বুঝতে পারবেন যে এই পিৎজাটা কত মজা। আর খুবই অল্প সময়ে ঝটপট হয়ে যায়, খুবই সহজ বানানো। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো কেমন হলো আমার রেসিপিটা কমেন্ট করে জানাবেন। তো এখন আর কোনো কথা নেই, সবাই এখন গরম গরম পরিবেশনের পালা, কারণ ঠান্ডা করে খাওয়া যাবে না, তাহলে চিজ আবার বসে যাবে। এখন এই গরম অবস্থাতেই খেয়ে ফেলতে হবে এই মজার পিৎজা। আর আপনি যাকেই এই পিৎজাটা খাওয়াবেন সেই আপনার পিৎজার ফ্যান হয়ে যাবে। এটা একদম 100-এ 100, আর কোনো কথা নেই। এরকম একটা পিৎজা বানিয়ে খাওয়ালে অনেক খুশি হয়ে যাবে, আপনি যাকেই খাওয়ান সেই অনেক খুশি হবে, ছোট বড় যেই হোক, এই এক পিস পিৎজা খেলেই তাদের মন ভরে যাবে, পেট ভরে যাবে, এতটাই মজা। তো এই তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।